পরিষ্কার এই বার্তা দিতে চাই, তোমরা তোমাদের সাবজেক্ট পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। যে সাবজেক্ট আলেমদের, যেই সাবজেক্টের সম্পর্ক কোরআন সুন্নাহর সঙ্গে, এমন সাবজেক্ট দিয়ে কথা বলবার চেষ্টা করলে, এমন সাবজেক্ট দিয়ে আইন প্রণয়ন করবার চেষ্টা করলে, পরিষ্কার বলে দেই, অতীতে চুয়ান্ন বছরের বাংলাদেশে প্রত্যেক তাগুতি শক্তির মোকাবেলায় যেভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, আগামীতেও যদি কোনো তাগুতি শক্তি এই ভূখণ্ডে জন্ম নেয়, লড়াই তাদের বিরুদ্ধে হবে। আমাদের কারো সঙ্গে বন্ধুত্ব এর মানে এই নয় আমরা ইমানের বিনিময়ে আপোষ করে ফেলবো। আমাদের কারো প্রতি সহনশীলতা এর মানে এই নয় ইসলামের সীমারেখায় তাকে আঘাত করতে দেব। আমরা কোন দলকে পছন্দ করি এর মানে এই নয় কোরআন সুন্নাহর বিধিবিধানে তাকে হাত দিতে দেব। ডক্টর ইউনূস সরকারের তাদের তাদের যে ঐক্যমত্য কমিশন, সেখানেও ক্লিয়ার বলেছে, সংবিধান সংস্কারের বৈঠকে আমি সেখানেও ক্লিয়ার বলেছি, যদিও আজকে জুলাই সনদে আমরা স্বাক্ষর করেছি, গণভোট হবে হোক, আমরা পরিষ্কার বলে দিয়েছি, এই একানব্বই একানব্বই নব্বই বছর ধরে আমরা আমাদের আসাতেজা আকাবেরদের দেখেছি যারা একটা কথা পরিষ্কার বলতেন, পরিষ্কার বলেছেন। আমরাও ঐক্যমত কমিশন, সংবিধান সংস্কার কমিশনকে সে কথা স্পষ্ট বলেছি, এই সংবিধানে যেখানে যা কিছু থাকুক না কেন কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কোনো কিছু আমরা গ্রহণ করতে পারবো না। ইউনূস সরকারকে বলেছি, ভবিষ্যতে যারা আসবে তাদেরও বলে দিচ্ছি, সংবিধান বানাও, সংস্কার করো, ঐক্যমত হও, কোথায় কি আছে নয় ছয় উনিশ বিশ করো, তবে আল্লাহর কসম এই সংবিধান, এই ঐক্যমত কমিশন, এই সনদে কোথাও যদি কোরআন সুন্নাহ বিরোধী কিছু থাকে মানব না, মেনে নেওয়া হবে না। পরিষ্কার কথা আমাদের। আমি আমার সংগঠনের প্রস্তাবনায় স্পষ্ট জানিয়ে দিয়েছি, আগে কথা লিখেছি, আগে কথা বলে দিয়েছি, তোমরা এত লম্বা চড়া সংস্কার করবা, শব্দের মার পেছে এটা সেটা ঢুকানোর চেষ্টা করবা, আমাদের বক্তৃতা স্পষ্ট, আজ হোক কাল হোক, যখনই ধরা পড়বে যে সংস্কার কার্যক্রম এই সংবিধানের কোথাও কোন ধারা, কোন উপধারা এমন আছে যা কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক, তাৎক্ষণিক প্রতিবাদ করব, এক মুহূর্ত বরদাস্ত করব না। লড়াইটা চলছে এলেম এবং জাহালতের। আমাদের কিছু ভাইয়েরা আছেন যারা জুলাই অভ্যুত্থানে আমাদের সঙ্গে ছিলেন, আমি হাটহাজারীর জনতাকে বলে যাই, হাটহাজারীতেও আমাদের ব্যাপক ভাইয়েরা দল মত নির্বিশেষে জুলাই অভ্যুত্থানে আমাদের সঙ্গে ছিলেন। জুলাই অভ্যুত্থানে যারা আমাদের সঙ্গে ছিলেন, তারা যদি মিলাদুন নবী নিয়ে বাড়াবাড়ি করেন, এটা তাদের অজ্ঞতা। বুঝবার চেষ্টা করেন, মিলাদুন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদত বড় বরকতময় সাআদাত, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ নিয়ে আলোচনা করা সওয়াবের কাজ, নিঃসন্দেহে সওয়াবের কাজ। কিন্তু মিলাদুন নবীর নামে ডোল তবলা বাজায়া গান বাজনার আয়োজন করা জাহালত, অন্ধকার এবং মূর্খতা। আলো কি? মিলাদুন নবীর আলোচনা করো, সিরাতুন নবীর আলোচনা করো। সিরাতুন নবীর আলোচনা থেকে নিজের জীবন গড়বার চেষ্টা করো। এটা হচ্ছে আলো, এটা হচ্ছে জ্ঞান। আর যদি এর ব্যতিক্রম করো, আমি তাদের বলি, দেখো ওরা আমাদের ভাই। আমি এখানে ছাত্র সমাজকে বলি, ষোলোটা বছর আমরা ফেসিবাদ বিরোধী লড়াই করেছি। এই লড়াইয়ে যারা মিলাদুন নবীর কথা বলেন ওনারাও আমাদের সঙ্গে ছিলেন। আমি নিজে তাদের সঙ্গে সমন্বয় করেছি, চট্টগ্রাম সিলেটে আমি সমন্বয় করেছি, তাদের নেতৃবৃন্দ আমাদের সহযোগিতা করেছেন। এখন মাঠ পর্যায়ে আমাদের লোকদের সঙ্গে তারা মিলাদুন নবী নিয়ে মারামারি করে ফেলেন। আমি তাদের দাওয়াত দিই, তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল। আমরা একটা জায়গায় একমত ছিলাম, চলো অন্ধকার থেকে বের হয়ে আবার সবাই আলোর জায়গায় যাই। কথা ঠিক না বেঠিক? একদিকে অন্ধকার, আরেকদিকে আলো। এমন এক্সাম্পল দিতে থাকলে রাত শেষ হয়ে যাবে। আমি আলোচনা সংক্ষেপ করতেছি, আলোচক আরো আছেন। আমি যে কথাটা বলে শেষ করতে চাই সর্বশেষ, আজকে একটা জাতীয় দৈনিকে আপনারা দেখেছেন, পার্বত্য চট্টগ্রাম নিয়ে বাংলাদেশ বিরোধী শক্তিরা ষড়যন্ত্র করতেছে। আমি আমি এটা আজকে নতুন খবর বলবো না। বাংলাদেশের জন্মের পর থেকেই এই পার্বত্য এলাকা নিয়ে বিদেশিরা একটা ষড়যন্ত্রের জাল বুনে আছে। কদিন পর পর যখন দেশ রাজনৈতিকভাবে অস্থির হয়, তো তারা তাদের ষড়যন্ত্র বাস্তবায়নের চেষ্টা করে। এখন বাংলাদেশ রাজনৈতিকভাবে একটা অস্থির সময় পার করতেছে। ফেসিবাদ তো গেছে, কিন্তু ফেসিবাদ বিরোধী শক্তিগুলো নিজেরা এখন মারামারি করতেছে। তারা মনে করতেছে যে এই অবস্থাতে পার্বত্য এলাকায় কোনোভাবে অস্থিরতা তৈরি করে এখানে আরেকটা খ্রিস্টান রাজ্য তৈরি করা যায় কিনা।
ছাত্র জনতা, যুবক ভাইয়েরা, এই ষড়যন্ত্র মোকাবেলা কিভাবে করবেন? তাদের ষড়যন্ত্র মোকাবেলা করবার মতো বাহ্যিক ক্ষমতা আমাদের নাই। যারা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে তারা সুপার পাওয়ার। যারা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে তারা অ্যাটম পাওয়ারের অধিকারী। আবার আমার দেশে আছে গাদ্দার, আমার দেশে আছে এক ধরনের মানুষ যারা নিজের দেশের চাইতে অন্যের দেশের স্বার্থ রক্ষায় বেশি কাজ করে। এদেশের ইঞ্চি ইঞ্চি মাটিতে আপনি গাদ্দার খুঁজে পাবেন, গাদ্দার খুঁজে পাবেন। এই দেশটা কি করে রক্ষা করবেন? একটা মন্ত্র, একটা স্লোগানে দেশ রক্ষা হবে। আল ইসলামু ইয়ালু ওয়ালা ইউলা। ইসলাম বিজয়ী হয়, বিজয়ী ধর্ম, ইসলাম পরাজিত হয় না। এটাই মূল মন্ত্র আমাদের। পার্বত্য এলাকা রক্ষা করতে হলে, পার্বত্য অঞ্চল রক্ষা করতে হলে, বাংলাদেশ রক্ষা করতে হলে, যেহেতু তিন দিকে দুশ্মন, আরেক দিকে বঙ্গোপসাগর, এদেশ কি করে রক্ষা করব? আমাদের হাতে মিসাইল নাই, অ্যাটম বোমা নাই, অত্যাধুনিক অস্ত্র নাই। দুশ্মনদের হাতে মিসাইল আছে, অ্যাটম বোমা আছে, দুশ্মনদের হাতে অত্যাধুনিক অস্ত্র আছে। কি করে লড়াই করব? কি করে দেশ রক্ষা করব? দেশ রক্ষা করতে হলে আমাদের শক্তি ইসলাম। আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা। ইসলাম বিজয়ী হয়। ইসলাম যদি ধরতে পারো যুবক, ইসলাম ধরতে পারো ছাত্র, ইসলাম ধরতে পারো মিলাদুন নবী যারা বলো, তোমরাও যদি ইসলাম ধরতে পারো, যারা সিরাতুন নবী বলো, তোমরাও যদি ইসলাম ধরতে পারো, ইসলামের শক্তিতে আমরা যদি শক্তিমান হতে পারি। আমি পরিষ্কার বলে দেই, পার্বত্য এলাকা নিয়ে, বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছো, ইসলামের শক্তির উদাহরণ দেখো, ইসলামের শক্তির ইতিহাস তোমরা পড়ো। তিনশো তেরো জন হাজারের বাহিনীর বিরুদ্ধে লড়াই করে বিজয়ী হয়েছে, তিরিশ হাজার দুই লক্ষের বিরুদ্ধে লড়াই করে বিজয়ী হয়েছে। ইসলাম পাওয়ার, ইসলাম শক্তি, ইসলাম ধরো, ইসলাম মানো। আল্লাহর কসম, ওই তাগত, কাফের, বেঈমান, হিন্দুত্ববাদী, উগ্রবাদী, ইহুদি, নাসারা যারা আমার বিরুদ্ধে, আমার দেশের বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হবে, জিতবে ইসলাম, জিতবো আমরা, তারাই পরাজিত হবে।
আমরা দেশের পক্ষের শক্তি, আমাদের বিদেশে দ্বিতীয় কোনো বাড়ি নাই। আলেম ওলামারা দেশের পক্ষের শক্তি, খাঁটি খাঁটি শক্তি, খাঁটি, কোনো ভেজাল নাই। সুতরাং দেশের প্রয়োজনে এই জাতি যদি আলেম ওলামাদের উপর ভরসা রাখে, নিঃসন্দেহে এ দেশ হেফাজত থাকবে, দেশের মানুষও হেফাজত থাকবে। কথা দীর্ঘক্ষণ হয়ে যাচ্ছে। আমি বলছি, আমি ছাত্র জনতাকে বলি, দেখো, এলেম এবং জাহালতের যে লড়াই চলতেছে, এই লড়াইয়ে যদি এলেমের আলো নিয়ে অগ্রসর হতে না পারো, তো জাহালতের অন্ধকার তোমাকে ঢেকে ফেলবে। তুমি যদি জ্ঞানের আলো নিয়ে অন্ধকারের মোকাবেলায় দাঁড়াতে না পারো, অন্ধকার ধীরে ধীরে তোমাকে ঢেকে ফেলবে। আজকে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় আমরা তাই দেখতে পাচ্ছি, যেইভাবে অন্ধকার আচ্ছন্ন হয়ে আসছে পরিবেশ, বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা এলাকা, মাদারেসে কওমিয়ার ছাত্ররা যদি এলেম নিয়া, জ্ঞানের আলো নিয়া, এলেমের আলো নিয়া মোকাবেলা করতে প্রস্তুত না হয়, এই ফিতনা আমরা মোকাবেলা করতে পারবো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা মাদারেসে কওমিয়ার সূর্য সন্তান, মাদারেসে কওমিয়াকে যারা মহব্বত করে এবং যারা রাসূলুল্লাহর মহব্বতের দাবি করে, যারা রসুলকে মহব্বতের দাবি করে, ওরা আমার ভাই। ওদের ভেতরে কিছু ভুল বুঝাবুঝি আছে। আমি তো তাদেরকে বলি, দেখো, তোমাদের মধ্যে বিরোধের জায়গা বেশি না, তাদের আমাদের মধ্যে হয়তোবা কয়েকটা বিরোধের জায়গা আছে, কিন্তু আমাদের আর তাদের ভেতরে ঐক্যেরও অনেক জায়গা আছে। সুতরাং মারামারি নয়, সবাই মিলে আমরা রাসূলুল্লাহর সুন্নাহ প্রতিষ্ঠা করব, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ।